চলতি মৌসুমে রাজশাহীতে গাছ থেকে আম সংগ্রহ ও বাজারজাতকরণ শুরু হয়েছে। সরকারের ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী আজ বৃহস্পতিবার সকাল থেকে গাছ থেকে গুটি জাতের আম নামাতে শুরু করেছেন আম চাষি ও ব্যবসায়ীরা। মৌসুমের শুরুতে তেরোশো থেকে পনেরোশো টাকা মন দরে বিক্রি হচ্ছে গুটি জাতের আম। কৃষকদের আশা, এবার তারা বেশ ভালো দাম পাবেন। ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী এবার গোপালভোগ আম সংগ্রহ করা যাবে বাইশে মে থেকে। লখনা বা লক্ষণভোগ ও রানী পছন্দ আম পাড়া যাবে পঁচিশে মে থেকে। এছাড়াও হিমসাগর ও ক্ষীরসাপাত তিরিশে মে, ল্যাংড়া আম বা ব্যানানা ম্যাঙ্গো দশ জুন, আম্রপালি বা ফজলি আম পনেরো জুন নামানোর সময় নির্ধারণ করা হয়েছে। আর বাড়ি চার আম পাঁচ জুলাই, আশিনা আম দশ জুলাই ও গৌড়মতি পনেরো জুলাই থেকে নামাতে পারবেন বাগান মালিকরা। এছাড়া কাটিমন ও বাড়ি এগারো জাতের আম সারা বছর পাড়া যাবে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এবছর জেলায় আম চাষ হচ্ছে উনিশ হাজার ছয়শো তিন হেক্টর জমিতে। আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লক্ষ ষাট হাজার ছয় মেট্রিক টন। তবে গত মৌসুমে জেলায় আমের আবাদ হয়েছিল উনিশ হাজার ছয়শো দুই হেক্টর জমিতে। সকাল থেকে গুটি জাতের আম গাছ থেকে আম নামানো শেষে বানেশ্বর হাটে আম নিয়ে যাচ্ছেন কৃষকরা।